হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও আল্লাহর রহমত ভালোই আছি। দেখতে পাচ্ছেন পদ্মা নদীর আইর মাছ ও পদ্মা নদীর বড় বড় সাইজের পাঙ্গাস মাছগুলো এসে পড়ছে, আর আইর মাছও এসেছে, রূপালী ইলিশ মাছ। আজকে দেখাবো বড় বড় মাছের, হ্যাঁ নিয়ে এসেছে পাইকারি মাছের আড়তে। এই যে পদ্মা নদী, আর এই পদ্মা নদীর থেকে কিন্তু মাছগুলো ধরে। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন মাছগুলো কোথায় থেকে ধরে এনে, অরিজিনাল পদ্মা নদীর মাছ। আর আপনাদের সাপোর্টেই আমি ভিডিওগুলি করার জন্য চলে যাই পাইকারি মাছের আড়ত মৈনট ঘাট মিনি কক্সবাজার। আর মিনি কক্সবাজার কিন্তু এক নামেই সারা বাংলাদেশে চিনে, আর আমাদের ঢাকা দোহার এই অবস্থান। আর এই দেখতেছেন পদ্মা নদী, আর পদ্মা নদী পার হলে কিন্তু পার ফরিদপুরি পার দোহার। এই দেখতেছেন পদ্মা নদীর বড় বড় সাইজের রূপালী ইলিশ মাছ এসেছে। আর ইলিশ মাছের কিন্তু অনেক অনেক চাহিদা রয়েছে। আপনারা অনেক সময় আসেন মাছ কেনার জন্য পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ ও পাঙ্গাস মাছ। অনেক সময় এসে কিন্তু মাছ কিনতে পারেন না, সেই সময় কিন্তু এত বড় বড় মাছ ধরা খায় না। আর বর্তমানে কিন্তু সেরা সেরা মাছগুলো ধরা খাচ্ছে পদ্মা নদীতে। আর আগের তুলনায় অনেকই মাছের দাম সস্তা যাচ্ছে। আর এই দেখেন অরিজিনাল পদ্মা নদীর পাঙ্গাস মাছ দেখেন, এই বিশাল বড় বড় পাঙ্গাস মাছগুলো কিন্তু পদ্মা নদী থেকে ধরে এনেছে। আর বর্তমানে কিন্তু পদ্মা নদীতে অনেক অনেক পানি কমে গেছে। আর পদ্মা নদী পানি কমার সাথে সাথে কিন্তু মাছগুলো অনেক ধরা খাচ্ছে, বড় বড় পাঙ্গাস মাছ, আইর মাছ, রূপালী ইলিশ মাছ। আর এই মাছ কিন্তু পাইকারি মাছের আড়তে নিয়ে যাবে। এই মাছের সাথে সাথে কিন্তু আমিও যাচ্ছি, দেখি মাছের দাম কিরকম যাচ্ছে।
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 বড্ড টাকা, 3200 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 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 14 টাকা, 800 টাকা, 3800, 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 800।
পদ্মা নদীর টাটকা তরতাজা রূপালী ইলিশ মাছ দাম দেখুন, ঝকঝক চকচকে রূপালী ইলিশ মাছ। আপনারা আসলে এই ধরনের মাছগুলো কিনতে পারবেন। নিলামে কত টাকায় বিক্রি হয় সরাসরি দেখুন। আর এই রূপালী ইলিশ মাছ কিভাবে চিনবেন দেখেন, একবার তরতাজা মাছ ধরে নিয়ে এসেছে, বেশি সময় হয়নি, একবার ঝকঝক চকচক করতেছে মাছগুলো। আর এই মাছগুলো অনেকেই কিনতে আসেন।
3500 রাখবে পরান রে গোপাল রে, পরান গোপাল
দেখেন পদ্মা নদীর আইর মাছ দেখেন কত টাকা নিলামে উঠে।
কতক্ষণ
আর বিভিন্ন ধরনের বড় বড় মাছ কিন্তু আজকে রয়েছে।
কত? 2000, 2000, 500 টাকা, 7 টাকা, 7 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 250, 3000, 3000, 3000, 3000, 12 টাকা, 3200, 12 টাকা, 3200, 12 টাকা, 3200, 12 টাকা, 14 টাকা, 3400, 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 14 টাকা, 14 টাকা।
আর এই মাছের দাম সরাসরি জানতে পারবেন। আপনাদের সাপোর্টে আমি ভিডিওগুলি করার জন্য চলে যাই পাইকারি মাছের আড়ত মৈনট ঘাট মিনি কক্সবাজার। আর প্রতিদিনকার ভিডিও প্রতিদিনই ছাড়া হয়। যারা মাছের ভিডিও দেখার ইচ্ছুক এই চ্যানেলে নতুন দর্শক যারা রয়েছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে পেয়ে যাবেন। দেখুন মাছের দাম সরাসরি কেমন যাচ্ছে।
হয় কামাল 3200। কতক্ষণ
এখানে বিভিন্ন জায়গায় থেকে লোকজন আসে মাছ কেনার জন্য। এই দেখেন পদ্মা নদীর সেরা পাঙ্গাস মাছ,
4000, 4000,
বড় পাঙ্গাস মাছ নিলামে কত টাকা বিক্রি হচ্ছে সরাসরি দেখুন।
150 টাকা, 200 টাকা,
এরকম বড় বড় অনেক অনেক মাছ রয়েছে আজকে।
5000, 5000, 5200, 5200, 5200, 5400, 5400, 5400, 5600, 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 5800, 5800, 5800, 5800, ইমরাগে 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800 টানেন।
এ দেখেন মাছের অভাব নেই, আজকে প্রচন্ড মাছ এসেছে পদ্মা নদীতে। বর্তমানে অনেক অনেক পাঙ্গাস মাছ, রূপালী ইলিশ মাছ ধরা খাচ্ছে।
2000, 2000, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 2400, 24 টাকা,
আর এই পদ্মা নদীর পাঙ্গাস মাছ, রূপালী ইলিশ মাছ ও আইর মাছের চাহিদা অনেকই রয়েছে। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঢাকার আশেপাশে যারা আছেন মাছ কেনার জন্য আসতে পারেন।
2400, 2400, 24 টাকা, 2400, 2400, টাকা, 2600, 26 টাকা, 2600, 2600,
এটা আমাদের ঢাকা দোহার থানা অবস্থিত মৈনটঘাট মিনি কক্সবাজার। আজকে ইন্টারনেটের যুগ, আপনারা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন মৈনটঘাট মিনি কক্সবাজার।
2600, 26 টাকা, 2600, 26 টাকা, 800 টাকা,
লোকেশন ধরে চলে আসবেন, ভোর 5টায় থেকে 7টা পর্যন্ত মাছ বিক্রয় করা হয়।
250, 800 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা।
ওই দেখেন আরো অনেক অনেক মাছ আসতেছে আজকে, কিন্তু সেরা সেরা মাছগুলো এসে পড়ছে ঘাটে।
কত?
আর সেরা সেরা মাছের দাম সরাসরি দেখুন।
46, 46, 46, অরিজিনাল 46, 46, 46, কালকে বিকেলের মাছ।
এখানে যত বড় মাছই হোক নিলামে কিন্তু বিক্রয় করা হয়।
46, 46,
এখানে কোনো মাছই কেজি হিসাবে বিক্রয় করা হয় না।
46, 46, 8 জুন, 46, 46, 48, 48, 48, 48,
বর্তমানে নদীতে পানি কমে গেছে অনেক।
48, 48, 48, 48, 48।
আর পানি কমার সাথে সাথেই অনেক অনেক মাছ ধরা খাচ্ছে, বড় বড় মাছগুলো।
আর 550 টাকা,
আকা 48 4800, আকা 4000, আকা 4000 4000 4200, আকা 4200 4200, আকা 4400।
এই দেখেন আইর মাছ কত টাকা বিক্রয় হচ্ছে।
ওই বড় মাছের পাইকার, ওই পরাণ।
অরিজিনাল তরতাজা পদ্মা নদীর আইর মাছ।
আকা 4200, আকা 4400, আকা 4200 4200, আকা 4400, আকা 4200, আকা 4400, আকা 4200 4200, আকা 4400, আকা 4400 4400, আকা 4600, আকা 4400 4400, আকা 4600, আকা 4400 4400, আকা 4600, আকা 46 46 4600, আকা 48 কিনা, আকা 46 4600, আকা 4800, আকা 46 4600, আকা 4800, 4400 রে 44।
আশা করি বিটোড়া না টেনে সম্পূর্ণ বিটোড়া দেখলে মাছের দাম জানতে পারবেন। প্রতিদিনের বিটু প্রতিদিনই ছাড়া হয়।
1500, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 17 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 800 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 800 টাকা, 1800, 800 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8। হয় শাহজাহান 17 16 8 4000 4 4200 টাকা, 4200, 4 টাকা, 46, 648, 48, 48, 48, 48, 48, 48, 48, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 14 টাকা, 13, 5000, 5000, 5000, 5200, 5400, 5400, 5600, 5600, 5600, 6000, 6000, 6000, 6000, 6000 টানেন। এই মেদুল কি চাই টাকাটা দিতে হইব, মাছ রাখি সমস্যা নেই। কম 3000, 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 14 18 টাকা, 8 4000, 4200 টাকা, 4200, 1.5 টাকা, 4200, 4200 টাকা, 4400, 4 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 টাকা, 46, 46, 46, 46, 48, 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 8 টানেন। কন কত?
কতক্ষণ কতক্ষণ হয় কত?
পদ্মা নদীর অরিজিনাল পাঙ্গাস মাছ।
2000, 2000, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400 25 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800 টাকা। এই মাইতো কি সাহেব ওই 2700 লন, 2700 কিছু টাকাটা দেন আগে, টাকাটা। 2000, 2500 টাকা, 3000, 32 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 800 টাকা, 3800 আগে, 800 টাকা তিনজন, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টানেন। কতক্ষণ? কত? 200 কম, 500 টাকা, 14 টাকা, 4200 টাকা, 500 টাকা, 48, 800, 5000, 5200, 5600, 5800, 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 5600, 6000, 6500, 7000, 7500, 7500, 7500, 7500, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8500, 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 8500। কত? 15 টাকা, 15 টাকা, 16 টাকা, 1600, 17 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 2000, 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 দুই টান হয় 1900।